পুরুষেরাই যে সব থেকে বেশি ভালোবাসতে পারে তার প্রমাণ হয়তো রাস্তায় থাকা পাগলগুলো। অনেকেরই হয়তো বুক পকেট হাতালে দেখা যাবে কোন এক সুস্থ পুরুষের প্রিয় মানুষের স্মৃতি, যেটাকে সযত্নে আগলে রেখেছে এখনো বুকের বাপাশে। আমি ছোট থেকে লাজুক প্রকৃতির ছিলাম, অপরিচিত কারোর সাথে কথা বলতাম না। ক্লাস ফাইভ পর্যন্ত একাই কাটাইছি। আমি যখন ক্লাস সিক্সে পড়ি তখন কিছু বন্ধু হলো, তবে কোনো মেয়ে বন্ধু ছিল না। এভাবে কলেজে পাড়ি জমাই, তারপর স্কুলে বন্ধুগুলোকে হারাই। দিন শেষে আবার আমি একা কলেজে যাওয়া আসা করতাম। তো ফেসবুক আগে থেকে চালাতাম, কিন্তু কলেজে ওঠার পর ফেসবুকে মনোযোগটা একটু বেশি দিলাম, কারণ করোনার সময় তো পড়াশোনার কোনো চাপ নেই। তখন কিছুদিন পর দেখি একটা মেয়ে তার আইডিতে শুধু স্যাড পোস্ট করে যাচ্ছে। একদিন জিজ্ঞাসা করলাম আপনার কি হয়েছে, তখন সে বললো তেমন কিছু না। তখন আমি বললাম আরে বলুন তো একটু শুনি। সে আমাকে বলে সে ঢাকার একটা ছেলের সঙ্গে প্রেম করতো, তো সে ছেলের সাথে দেখা করতে যায়। সে ছেলেটা তাকে রেস্টুরেন্টে রেখে তার মোবাইল নিয়ে চলে যায়। তারপর সে অনেক কষ্ট করে বাসা অব্দি আসে। তো দেখা একবার হলেও তাদের সম্পর্ক ছিল অনেক দিনের। তো এটা নিয়েই মেয়ের আসলে মন খারাপ। মেয়ে আসলে তাকে অনেক বেশি ভালোবাসতো, কিন্তু ছেলে তাকে ব্যবহার করছে। তারপর আমার সাথে পরিচয়, তার বাসা সোনারগাঁও, আমার বাসা নারায়ণগঞ্জ। তো তিন দিন কথা হয়, চার দিনের দিন সে বলে দেখা করবে, আমার সাথে ঘুরতে যাবে তাজমহলে। কিন্তু আমি তো কিছুই চিনি না জানি না, তারও দেখি নাই, সে আমাকে দেখে নাই, যেহেতু দুজনের আইডি নতুন ছিল। তারপর ভয়ে ভয়ে বললাম আচ্ছা। তারপর সে আমাকে কল দেয়, কথা হয়। তারপরের দিন সে লালবাগ স্টেশনে থাকবে। তো আমি প্রায় না যাওয়ার ইচ্ছায় ঘুমাইতেছিলাম। দুপুর দুইটা আমার নাম্বারে একটা অচেনা নাম্বার থেকে কল আসে। আমি রিসিভ করি, করার সাথে সাথে বলতেছে যে আপনি কই আছেন, কতক্ষণ লাগবে আপনার আসতে? আমি তো অবাক। তারপর সে কল দিয়ে যাচ্ছে, প্রায় দেড় দুই ঘন্টা বসেছিল। তখন সাহস করে তিনটা ত্রিশ মিনিটের দিকে বাইক নিয়ে চলে যাই। গিয়ে কল দেয়, তখন সে উত্তর দেয় আমি চলে গেছি। তো আমি কিছুক্ষণ পরে দেখি একটা মেয়ে পেছন থেকে বলতেছে বাসায় চলে যান, দাঁড়িয়ে আছেন কেন? আমি বললাম আপনি না বললেন আপনি চলে গেছেন? সে হাসতে থাকে। তখন বললাম হাসার কি আছে, ওঠেন। তারপর ওদিন ঘোরার পর তার কথা, কেয়ার ও ব্যবহার অনেক ভালো ছিল। আমি প্রেমে পড়ে যাই। তারপর আমি বাসায় এসে আম্মাকে বলি, ভাইয়াকে বলি, বন্ধুদের বলি, ফুফুকে বলি, সবাই বলে ভালো। জীবনে যেখানে মেয়েদের সাথে কথা অব্দি বলতে লজ্জা পেতাম, আমি প্রেমে পড়েছি, তাই তারাও অনেক খুশি। ফুফির সাথে দেখা করাই, ফুফি আমার নানা বাসায় নিয়ে যায়, তার অজান্তেই তারা সবাই পছন্দ করে। তারপর ভালোই চলতেছিল, ঘুরতে যাওয়া, মজা করা, হাসি খুশি। তখনও আমি বলতে পারি নাই যে আমি তাকে ভালোবাসি। বন্ধুত্বের সম্পর্কটা চলতেছিল আমাদের। আমাদের বাসায় আসা, আম্মার সাথে থাকতো, আম্মা অনেক পছন্দ করতো, সে আমাকে অনেক কেয়ার করতো, নিজের হাতে খাওয়াই দিত। সে বলে সিলেট যাবে ঘুরতে, তার বাসায় ম্যানেজ করে। সিলেটের উদ্দেশ্যে রাতে রওনা হয়ে আমি আর আমার বন্ধু আর মেয়েটা, কারণ আমার একা যেতে ভয় লাগতেছিল, তাই বড় ভাই আমার বন্ধুকে নিয়ে যেতে বললো। সিলেটে গিয়ে পৌঁছাতে পৌঁছাতে সকাল হয়ে যায়। তখন জাফলং হোটেলে রুম নিতে যাব। মালিক বলে আপনাদের সম্পর্ক? সে বলে জামাই বউ। তখন আমি পুরাই অবাক। দুইজনের আইডি কার্ড দিয়ে রুম বুকিং করি, সে একা একটা থাকবে আর আমি আর আমার বন্ধু আরেকটায়। তো ভালোই আনন্দের মধ্যে দিয়ে সিলেট থেকে তিন চার দিন পরে ঘুরে আসলাম। তারপর একদিন সে আমাকে বলে তার প্রথম এক্স নাকি তাকে বিয়ে করতে চায়। আমি শুনে অবাক হয়ে বললাম যে তুমি কি চাও? সে বলে বাসার সবাই দেখছে ভালোই, আমিও দেখছি ভালোই। সে রাজি বিয়ে করতে। ভেতরে ভেতরে কষ্ট পেতে লাগি। হঠাৎ মনে হলো আমার ভালোবাসার কথাটা তাকে বলে দেখি। তো তাকে বললাম, সে হেসে উত্তর দেয় কি বলস তুই, আমরা তো বন্ধু। সে রাজি হলো না, বললো বিয়ে আব্বা মা ঠিক করছে ওই ছেলের সাথে। সে বলতেছে আমি না করলে আব্বা মা আমাকে জোর করে বিয়ে দিবে, আর আব্বা মনে কষ্ট পাবে। তো আমি আর বেশি কথা না বলে একদিন তাদের বাসায় যাই, তার আম্মুকে বললাম তার নাকি বিয়ে। তখন তার আম্মু আমাকে সত্যিটাই বলে দেয় যে তারা কেউই রাজি না, শুধু জোর করাতে দিতেছে, তাদের ছেলেকেও পছন্দ না। তখন আর কিছুই বলি নাই, শুধু আন্টিকে বলি যা করেন বুঝে করেন বলে চলে আসি। তবে মেয়ের মা আমাকে পছন্দ করে এবং বুঝতে পারে যে আমি তার মেয়েকে ভালোবাসি। তার মা আমাকে পার্সোনালি কল দিয়ে জিজ্ঞাসা করে যে আমি তাকে ভালোবাসি কিনা, কিন্তু আমিও বলতে পারি নাই। যেখানে সে রাজি না তার মাকে বলে কি হবে, তাই আর বলি নাই।